যত ইবাদত করুক না কেন, হাসাদের কারণে সকল আমল নষ্ট হয়ে যায়, ঠিক কিনা ভাইরা আমার? আজাজিল ফেরেশতা এমন জায়গা নেই যেখানে সিজদা মারে নাই, এত পরিমাণ আল্লাহর ইবাদত করেছেন, সামান্যতম হিংসা করেছেন। আল্লাহ, আদম তো মাটির তৈরি, আমি কেন আদমকে সিজদা করব? আল্লাহ একেবারে লানতের বোরকা পরিয়ে দিয়েছেন, ঠিক কিনা ভাইরা আমার? দুনিয়ার জমিনের মুসলমান যাদের অন্তরে হিংসা থাকে, বিন্দু পরিমাণ জর্রা পরিমাণ হিংসা থাকে, তাদের যে আমল, তারা যে নামাজ পড়ে, রোজা রাখে, আমল করে, কাঠ আগুন যেরকম কাঠকে জ্বালিয়ে দেয়, ঠিক হিংসা তাদের আমল সমূহ জ্বালিয়ে দেয়, আমল সমূহ জ্বালিয়ে দেয়। পল্লীবাসীরা ধ্বংস হয় মূর্খতার কারণে, আলেম ওলামারা ধ্বংস হবে হিংসার কারণে। হিংসা আমাদের মধ্যে চাইলাভ কেলে। ইন্নাল্লাহা লা ইউহিব্বু, নিশ্চয় আল্লাহ পছন্দ করেন না মুখতালান ফাখুরা, যারা অহংকার করে, গর্ব করে, আল্লাহ তাদেরকে পছন্দ করেন না। দেখেন এখন আমাদের সাধারণ মানুষকে কি বলবো, আলেম ওলামাদের মধ্যে হিংসা আরো বেড়ে গেছে। এক মুসলমান আরেক মুসলমান, ভাই ভাই, এক ভাই আরেক ভাই থেকে দূরে, হিংসার বশে পড়ে আজ আমরা এমন পর্যায়ে চলে গেছি, আমাদেরকে হিংসা জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে, ঠিক কিনা ভাইরা আমার? এরকম হিংসায় হিংসায় ভরপুর হয়ে গেল ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা। আল্লাহর নবী ইউসুফকে ইয়াকুব থেকে বাহানা করে তারা নিয়ে গেল, কূপের মধ্যে ফেলে দিল। ফেলে দেওয়ার পর ইয়াকুব আলাইহিস সালামের কাছে একটা জামা আনলেন রক্ত মাখা। ও আমাদের বাজান ইয়াকুব আলাইহিস সালাম, আমার ভাই ইউসুফকে নেকড়ে বাঘে খেয়ে ফেলছে বাবারে। এই কথা যখন ইয়াকুবকে বললেন, ইয়াকুব কান্না শুরু করলেন। কান্না করতে করতে দীর্ঘ বছর ইয়াকুবও কান্দে, ইউসুফও কান্দে, ইয়াকুবের সাথে ইউসুফের দেখা নাই। সন্তানের বিরহ বেদনায় ইয়াকুব কানতে কানতে চক্ষুগুলো নষ্ট হয়ে গেল। ও মুসলমান, আল্লাহ পাক মুহররমের দশ তারিখ ইয়াকুব এবং ইউসুফ আলাইহিস সালামের মিলন ঘটাইলেন। সুবহান। এখান থেকে বড় শিক্ষা, ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা ইউসুফের সাথে কি করেছেন? হাসাদ, হিংসা করেছেন। ভাইরা রাখাল রাখাল রয়ে গেল। আল্লাহ পাক ইউসুফ আলাইহিস সালামকে মিশরের কৃষি মন্ত্রী বানিয়ে দিলেন, ঠিক কিনা ভাইরা আমার? যে হিংসা করবে সে জ্বলতে থাকবে, কখনো উপরে উঠতে পারবে না। আর যাকে নিয়ে হিংসা করবে সে অবশ্যই আস্তে আস্তে উপরে উঠে যাবে, ঠিক কিনা ভাইরা আমার?
আমি মানুষ হতে পারি অতি নগণ্য, আমার মুনিবি মৌলা দেখো জগৎ বরেণ্য, আমার মনিবি মৌলা দেখো জগৎ বরেণ্য, আমি মানুষ হতে পারি অতি নগণ্য, স্বয়ং আল্লাহ তাআলা বাড়াই যার মান সম্মান, কে আছে জগতে তারি সমান, যদি তিল পরিমাণ করো অমান্য, যদি তিল পরিমাণ করো অমান্য, হবে ঈমান হারা তুমি কাফের জঘন্য, আমি মানুষ হতে পারি অতি নগণ্য। কাউকে যদি আল্লাহ উপরে তুলে, এই নকশাটা আল্লাহর, আপনি সেখানে হিংসা করবেন না। হিংসার কবলে পড়ে আপনি জ্বলে যাবেন, সে উপরে উঠে যাবে, ঠিক কিনা ভাইরা আমার? আলেম আমলারা ওলামারা ধ্বংস হবে হিংসার কারণে। আজ আলেম ওলামাদের মধ্যে হিংসা চাইলাপ কেলে, ঠিক কিনা ভাইরা আমার? একটু থেকে একটু হলে এক আলেম আলেক আলেমকে পাত্তা দেয় না, ভুলে যায় আমরা যে মুসলমান। মুসলমান কখনো হিংসা করতে পারে না। আজ সেই হিংসা মুসলমানের মধ্যে চাইলাপ কেলে, ঠিক কিনা ভাইরা আমার? দুনিয়ার জমিনের মুসলমান, পৃথিবীর মধ্যে আল্লাহ সর্বপ্রথম জিব্রাইল পাঠাইলেন রহমত নিয়ে মুহররম মাসের দশ তারিখ। জিব্রাইলকে রহমত নিয়ে পাঠাইলেন মুহররম মাসের দশ তারিখ। আকাশ থেকে সর্বপ্রথম বৃষ্টি বর্ষণ হয়েছিল মুহররমের দশ তারিখ। অসংখ্য অসংখ্য মুহররমের ইতিহাস রয়েছে, আশুরার দশ তারিখের ইতিহাস, যেগুলো বলতে বলতে রাত যাবে দিন যাবে, তবু শেষ হবে না। বন্ধুরে আমার, মুহররমের দশ তারিখ এমন একটা ঘটনা ঘটেছে যে আমার নবীর আওলাদ, আমার নবীর বংশধরকে পানির তৃষ্ণায় কাতর করে রেখেছে। শুধু তাই নয়, নবীর আওলাদদেরকে কারবালার জমিনের মধ্যে নিষ্ঠুরতার সহিত শহীদ করা হয়েছে। এখন প্রশ্ন, আমার নবীর আওলাদ কারা? আমার নবীর আওলাদ কারা? লাম্মা নাযালাত হাজিল আয়াতি নাদু আবনা আনা দা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলী, ফাতেমা, হাসান, হোসাইন, উম্মুল মুমিনিন উম্মে সালমা বয়ান দিচ্ছেন, একদা সকালবেলা রসুলুল্লাহর শরীর মোবারকে একটা রেশমির চাদর ছিল। আমার নবী রেশমির চাদর পরে যখন আসতেছে, আমি তাকাই রইলাম, ওই রেশমির চাদরের মধ্যে হযরতে আলীকে ঢুকাইলেন, হযরতে আলীকে ঢুকাইলেন, ফাতেমাকে ঢুকাইলেন, হুসাইনকেও ঢুকাইলেন, হাসানকেও ঢুকাইলেন, আমার নবী ঢুকলেন। উম্মুল মুমিনিন উম্মে সালমা বলতে লাগলেন, আমি যখন চাদরটা ধরলাম, আমি যখন চাদরটা ধরলাম, নবী আমার হাতটা সরাইয়া দিলেন। ইন্নাকা মিন আজওয়াজিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা খায়রিন। ও উম্মে সালমা, তুমি নবীর স্ত্রীর অন্তর্ভুক্ত, কল্যাণের উপর আছো। এই চাদরের ভিতরে ঢুকতে পারবা না, এই চাদরের ভিতরে ঢুকবে একমাত্র আমার আহলে বাইত। সুবহানাল্লাহ। উম্মে সালমা বললেন, নবী পাক করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাতটা সরাইয়া দিলেন। এরপর আল্লাহ নবী আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি, হে আল্লাহ, এরা আমার আহলে বাইত, এরা আমার আহলে বাইত। সুবহানাল্লাহ বলুন না। আল্লাহ এদেরকে কবুল করো। শুধু তাই নয়, এদেরকে যারা মোহাব্বত করবে তাদেরকেও কবুল করো। আমার নবী বললেন, আহাব্বাল্লাহ, আহাব্বাল্লাহ, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। মান আহাব্বা হুসাইন, যারা হুসাইনকে ভালোবাসে। সুবহানাল্লাহ। হযরত আলী বললেন, আমার নবী ইমামে হাসান এবং হুসাইনের হাত ধরলেন, হাত ধরে বললেন, মান আহাব্বানি, যে ব্যক্তি আমাকে ভালোবাসে, ওয়া আহাব্বা হাজাইনি, এই দুইজনকে ভালোবাসবে, ওয়া আবু হুমা ওয়া উম্মা হুমা, এদের পিতা এবং মাতাকে ভালোবাসবে, কানা মাই ফি দারাজাতি ইয়াউমাল কিয়ামা, তারা কিয়ামত দিবসে আমি রসুলের সাথে আমার মর্যাদায় থাকবে। সুবহানাল্লাহ।